রাধে রাধে। জয়পুরত না এরকম, এটা গান্ডোর না কি একটা নাম কয়, সবাই কলস নিয়ে এক কালার শাড়ি পরে ডিজে বাজে এরকম করে যায়, সেই ভাল লাগে না? অনেক বড় লাইন, মানে পুরো এলাকার বউগুলো সবগুলো আর কি। দেখো অনেক বড়, লাস্ট পর্যন্ত দেখো। এটে রুমত থাকং না, এটা দেখি মোকও কইল যে চলো যাই। তারপর ভাবলুম মোক তো কাউ চেনেই না, আর সবাই কলস নিছে মাথার উপর, তো মুই তো জানুই না নিয়ম কি, কি করা খায় না খায়, ওই জন্যে না গেলুম না। ভালোই লাগিল অবশ্য দেখতে। তারপরে দেখো, এটাকে বোধহয় সন্ন্যাসী কয়, একজন সন্ন্যাসী মেয়ে হবে যতদূর সম্ভব। মেয়েটা এই গাড়িটার পরে মানে লাইনটাতে ব্যান্ড পার্টি নাচবে যায় তার আলাদা, পরে ডিজে দিয়ে আলাদা, হয়তো পাড়ায় পাড়ায় একটা করে ডিজে নিছে, এরকম অবস্থা। মানে এই যে গাড়িটা আসি হচ্ছে না, এই গাড়িটার সাথে আর কি আছে, ঘোড়ার সাথে একটা মেয়ে, ওটা সন্ন্যাসী কিন্তু, বসি আছে আর সবাই ফুল ছিটি দিচ্ছে। কত লোক, মানে ভাবা যায় না, অনেক লোক, অনেক। মানে বউগুলোই বেশি, বাচ্চা কাচ্চা মেয়েগুলো একটু কম, সবাই নাই। এই যে দেখো ঘোড়ার গাড়িটা আসি হচ্ছে, ঘোড়ার গাড়িটা কত সুন্দর করে ফুল দিয়ে সাজাইছে না, সেই ভাল লাগে দেখতে। এলা মনে হওয়া যাচ্ছে না গেলে বোধহয় ভালো হলে। রোদ দেখিয়ে গেলুম না, যে রোদ, বাপরে বাপ, বেড়া যায়। আর এলা এই যে লাইনটা দেখিয়ে না মনে হওয়া যাচ্ছে কি গেলেই বোধহয় ভালো হলে। গেলে হয়তো দেখা গেলে যে কি কি করে না করে, তাই না? উমার নিয়ম কি কি, কেমন করে কি করে। হ্যাঁ, যে এইটা কিন্তু মেয়ে কিন্তু, ঘোড়ার গাড়িটার যে বসে আছে না, এটা কিন্তু মেয়ে। শেষ হয় নাই, আরও অনেকটা লাইন আছে।